দর্শক আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জামিল হোসেন। আমার চ্যানেল হচ্ছে সাফল্য বৈচিত্র্য টিভি। আমার গ্রাম হচ্ছে কিশোর হচ্ছে তিন নং ফরজাংপুর ইউনিয়ন এবং উপজেলা হচ্ছে আমার চিরিরবন্দর উপজেলা, জেলা দিনাজপুর। কিন্তু আমরা সৈয়দপুর কথা বলি, আমরা পরিচয় দিই। সৈয়দপুর আমার বাসা আছে সাত কিলো বাসা থেকে, আমরা সৈয়দপুরে বুকিং করি। আর হচ্ছে আমার দিনাজপুর হচ্ছে যে আমার বাসা থেকে ছত্রিশ কিলো। এই কারণে আমরা পরিচয় দিয়ে থাকি যে নীলফামারী সৈয়দপুর। আমরা সৈয়দপুর নীলফামারী এবং দিনাজপুর আমার দূরে হয় বিধায় আমরা পরিচয় দেই না। যারা আমার আনাচে কানাচে আছেন, আশেপাশে আমার এই ভিডিও দেখেন, যারা এখনও বেকার আছেন, এখনও ভাবছেন আমি করব, আমিও কিন্তু ইঞ্জিনিয়ারিং যখন বসে চাকরি ছেড়ে দেওয়ার পর আমি ভাবছিলাম যে আমি কি করব, ভেবে পাই না। পরে আমি অনেক পরামর্শ নিয়েছি এবং ইউটিউব চ্যানেলে ভিডিও দেখছি। দেখার পরে অনেক ভাই কিন্তু এই জারা ঘাস চাষ করে এবং গরু ছাগল গাড়ল ভেড়া পালে, তারা এই কাজেই করে। এই কাজ করে আজ অনেক সফলতা অর্জন করছে তারা। এই ঘাসে অনেক লাভ বেশি, আপনাদের খরচ কম। খামার করতে হলে আপনাদের এই জারা ঘাসটা চাষ করতে হবে, খুব উচ্চ ফলনশীল ঘাস। আপনারা দেখতে পাচ্ছেন যে কীরকম ফলন হয়েছে আমার ঘাসটার, খুবই মসৃণ, খুবই মসৃণ। এই ঘাসটা আমি আমার খামারের জন্য রেখেছি, খামারের জন্য, গরু ছাগলকে খাওয়ার জন্য। ঘাসটা খুবই নরম এবং রসালো, মিষ্টি এবং স্বাদযুক্ত। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে কীরকম ফলন দিচ্ছে আমার ঘাসগুলো। এই যে ফাঁকা জমিটা দেখতে পাচ্ছেন, এই ঘাসটা আমি কাটছি। এখন দেখা যায় কাটার পর এখন নিড়ানি দেবো। আলহামদুলিল্লাহ, নিড়ানি দেওয়ার পর আমি পানি সার প্রয়োগ করব। করলেই দেখা যায় যে আমি দ্রুত আবার ভালো ফলন পাবো করা যায়। আর যারা আছে আমার ভিডিও দেখেন, আশেপাশে পঞ্চগড়, নীলফামারী, দিনাজপুর, কুড়িগ্রাম, গাইবান্ধা, যারা আনাচে কানাচে আমার ভিডিও দেখেন, তারা বেকার না থেকে অবশ্যই এই ঘাসটা চাষ করুন। যারা খামার করেন বা খামার করার আগেই এই জারা ঘাসটা চাষ করার চিন্তা ভাবনা করুন। আমি কিন্তু মূলত খামারের চাহিদা এবং এই ঘাসের কাটিং করে থাকি সারা দেশ কুরিয়ার মাধ্যমে জেলায় এবং শাখ উপজেলা শাখায় দিয়ে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে কাটিং আমার কাছে এবং ভালো মানের কাটিং আছে, পরিপক্ক সতেজ তাজা কাটিং পাবেন আপনারা ভিডিওতে। আমি যেটা এটাই আমার কথার সাথে কাজ মিলবে। আপনার কাটিং দেখেন কীরকম আমার গাছগুলো হয়েছে, কীরকম ফলন হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ঘাসগুলো প্রায় ষোলো ফিট লম্বা হয়েছে। আর এই যে ঘাসটা, ছোটো ঘাসটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমি ছাগল গরুর জন্য, খামার চাহিদা পূরণ করার জন্য।
যদি কোনো খামারি ভাইয়ের এই যে জারা ঘাসের পরামর্শ নিতে চান যে কীভাবে চাষ করবেন এবং কোন জমি চাষ করবেন, তাহলে অবশ্যই আপনি এই জারা ঘাস সম্পর্কে জানতে চাইলে অবশ্যই আমাকে কল করবেন। আর কোনো খামারি ভাই যদি কাটিংয়ের প্রয়োজন হয়, এই জারা ঘাসের কাটিং আমি বিক্রি করি, খুব স্বল্প দামে এই কাটিং বিক্রি করে দেবো আশা করা যায়। আপনারা সরাসরি কল করবেন আমাকে, তাহলে আমি আপনাদের কাটিং দিতে পারবো। যারা ভিডিওটি শুরু করবেন অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, তাহলে এই জারা ঘাসের আদ্যপান্ত জানতে পারবেন আপনারা। আর যারা চ্যানেলের আমার নতুন সদস্য আছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন দয়া করে, এবং একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। আরও বিস্তারিত জানার জন্য অবশ্যই কল করবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম।